এ মেজর ডালিম যখন টকশো করলো, প্রায় কত লক্ষ মানুষ দেখছে? সাত লক্ষের উপরে অনেক মানুষ দেখছে ওই লাইভটা। তো সেখানেই বোঝা গিয়েছে যে পঞ্চাশ বছর আগে শেখ মুজিব যা ইতিহাস বলছিল সব হচ্ছে ভুল ইতিহাস। বুঝতে পারছেন? সব কি ভুল ইতিহাস। পঞ্চাশ বছরই ইতিহাস অদল বদল হয়ে গিয়েছে, কিন্তু কোরআন এত আজিম, এত মহান, হাজার বছর আগের কোনো তথ্য উপাত্তকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো গবেষকেরা ভুল ধরতে পারে না। তাহলে এই কোরআন থেকে যদি কথা বলি কষ্ট পাবেন? এই কোরআনের মর্যাদা আকাশচুম্বী যিনি করেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আপনারা আমাদেরকে ভালোবাসেন কিসের জন্য? কোরআনের জন্য। আল্লামা সাইদিকে ভালোবাসেন কিসের জন্য? মিজানুর রহমান আজহারিকে কোরআনের জন্য। আমরা একজন আরেকজনকে ভালোবাসি। সুতরাং এই কোরআন এত মহান, এত আজিম, এই কোরআনের সাথে কেউ সম্পর্ক করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুধু সাধারণ মানুষ নয়, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ঘোষণা দেয়, ফেরেশতারা ফেরেশতাদেরকে বলে তোমরা ওই লোকটাকে ভালোবাসো, সে ইসলামী আন্দোলনের কর্মী, সে কোরআনের কর্মী, ঠিক কিনা? এরপরে ফেরেশতারা ঘোষণা দেয়, পৃথিবীবাসী, পৃথিবীর সমস্ত পোকামাকড় থেকে শুরু করে সমুদ্রের মাছগুলি পর্যন্ত পৃথিবীর সমস্ত প্রাণীকে বলা হয় তোমরা এই লোকটাকে ভালোবাসো, সে ইসলামী আন্দোলনের কর্মী, কোরআনের কর্মী। আর সেই কোরআনের কর্মীদেরকে ষোলোটি বছর জেলখানায় বন্দি রাখা হয়েছিল, ঠিক কিনা? আর সেই কোরআনের কর্মীরা ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার কারণে রাতের বেলা আরামে ঘুমাইতে পারে নাই। তোমরা যারা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে রাতের বেলা আরামে ঘুমাইতে দাও নাই, তোমাদের আজীবনের জন্য ঘুম হারাম হয়ে গিয়েছে। এত সহজ? এত সহজ না। এই জন্য আমরা বলতে চাই শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে না নাই? তাহলে এই কোরআনের সাথে রেহাল লাগলে দাম বেড়ে যায়, আপনিও যদি লাগেন আপনার দামটাও আকাশ চুম্বি যিনি করবেন তিনি কে? সেজন্য আল্লাহ তাআলা বলছেন, রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম। এই কোরআনকে আল্লাহ তাআলা কারীম বলেছেন, আবার কোথাও আযীম বলেছেন। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ তাআলা এটাকে আযীম বলেছেন। আযীম এই শব্দটা সব জায়গায় ইউজ করা হয় না। আযীম এই শব্দের গভীরতা যে কত কত বড়, কত মহান, এটা পৃথিবীর কেউ জানে না। জানেন যিনি তিনি কে?
আল্লাহ তাআলা জালজালাতুস সাআ, কিয়ামত যখন ঘটিত হবে, গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা যখন প্রকম্পন দিবে, গোটা পৃথিবী যখন একসাথে নড়ে বেড়াবে, যখন গোটা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্ট, রাজা মহারাজারা দৌড়িয়ে পালিবে, পালিয়ে যাবে, ওই সময়টাকে আল্লাহ তাআলা বলেছেন আজিম। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফের মুশরিকেরা গালিগালাজ করত, কষ্ট দিত, বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলতো, ওই সময় আল্লাহ তাআলা বিশ্বনবীর চরিত্রের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন আজিম। এরপরে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে বলেছে আজিম। এটা এমন কোরআন, এই কোরআনের দিকে তাকালেও সওয়াব, এই কোরআন পড়লেও সওয়াব, এই কোরআন ধরলেও সওয়াব, এই কোরআনের কর্মী হলেও সওয়াব আছে না নাই? এজন্য আমার ভাইরা চলেন আর খুব বেশি কথা না বাড়িয়ে সূরাত আল মুমিনুন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমি খুব বেশি সময় কথা বলবো না, সুন্দর একটি চমৎকার তাফসীর অল্প সময় আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা বোঝার জন্য, শিখার জন্য একটু সময় দিয়ে আধা ঘন্টা তিরিশ মিনিট বসতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ? কারো পাশে যদি কেউ উঠে যায়, এটা জোর করে ধরে রাখবেন। তার কারণ হচ্ছে কি জানেন, একজন মানুষ উঠে গেলে তখন আলোচনাটা বিশৃঙ্খল হয়ে যায়, আমি আর চমৎকারভাবে কথা বলতে পারবো না। এই জন্য আজকে যে এত কষ্ট করে আয়োজন করা হয়েছে, যুবক ভাইরা অনেক কষ্ট কষ্ট করছে, অনেকবার আমাকে কল দিছে, অনেক দিন ধরে যোগাযোগ, অনেক কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছে। এখন আপনি আধা ঘন্টা বসে থেকে যদি মাহফিলটাকে সফল করেন, তাদের মনও খুশি, আমিও খুশি, দোয়া করে যাব, আকাশ থেকে একজন খুশি হয়ে যাবেন, তিনি কে? আল্লাহ খুশি হয়ে যাবেন। এজন্য ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমরা শুনব। চলেন সূরা আল মুমিনুন। আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের প্রথম দশটি আয়াতে কারিমার মধ্যে সাতটি বৈশিষ্ট্যের কথা, সাতটি কোয়ালিটির কথা আল্লাহ তাআলা বলছেন। আর আল্লাহ তাআলা বলছেন যে সাতটি কোয়ালিটি যদি জীবনে কেউ ধারণ করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ পড়েন। বিষয়গুলি অত্যন্ত সহজ, ছোট্ট ছোট্ট করে তাফসীর করে আমরা ইনশাআল্লাহ আলোচনায় ঢুকবো। সূরা আল মুমিনুনের দুইটি বৈশিষ্ট্য আছে। সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সূরা মুমিনুনের প্রথম বৈশিষ্ট্য হলো বিশ্বনবীর উপরে যখন কোরআন নাজিল হয়, ওই সময় আমরা মৌমাছি গুঞ্জনের ন্যায় আওয়াজ করলে যেমন শব্দ শোনা যায়, সাইয়েদনা উমর বলছেন এমন করে গুঞ্জনের ন্যায় ছোট্ট ছোট্ট আওয়াজ আমরা শুনতে পেতাম। সুবহানাল্লাহ। এমনই করে একদিন বিশ্বনবীর উপরে কোরআন নাজিল হলো, ওয়াহি নাজিল হলো। বিশ্বনবী মন গড়া কোনো কথা বলে না, যা বলে সব একজনের কথা। চিৎকার দিয়ে বলেন তিনি কে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ তাআলা যা বলেন বিশ্বনবীও তাই অনুকরণ করে, তিনিও তাই বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া একটি কথা কখনো বিশ্বনবী বলেন নাই। তো দৃশ্যটা কত সুন্দর একটু ভাবেন, একটু চিন্তা করেন যে সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বসা, এমন সময় বিশ্বনবীও সামনে বসা, আকাশ থেকে কোরআন নাজিল হচ্ছে, এমন একটা দৃশ্য আল্লাহ আজকে যারা শেষ পর্যন্ত থাকবে কিয়ামতের মাঠে জান্নাতে এমন একটা দৃশ্য আপনি আমাদেরকে দেখায়া দিয়েন। চিৎকার দিয়ে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো সাইয়েদনা উমর বলছেন, বিশ্বনবী আপনি আমাদেরকে কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনান, এই যে মাত্র আপনার উপরে কোরআনে কারিমের আয়াত নাজিল হলো। বিশ্বনবী সাইয়েদনা উমরের দিকে তাকালেন না, সরাসরি তিনি কেবলার দিকে তাকালেন। বিশ্বনবী কেবলার দিকে তাকিয়ে পড়লেন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আ'তিনা ওয়া রাদি আন্না। বিশ্বনবী এই দোয়া পড়লেন। পড়ার পরে বিশ্বনবী সাইয়েদনা ওমরের দিকে তাকালেন, তাকিয়ে বললেন, ওমর শোনো, এই যে মাত্র আমার উপরে আয়াত নাজিল হলো, তুমি যে শুনতে পারলা, তুমি যে বুঝলা, আমার উপরে সূরা মুমিনুনের প্রথম দশ আয়াত নাজিল হয়েছে। আর প্রথম দশ আয়াতে আল্লাহ তাআলা সাতটি কোয়ালিটি দিয়েছে। এই সাতটি কোয়ালিটি যদি জীবনে কেউ ধারণ করে, শেষ আয়াত হলো উলাইকা হুমুল ওয়ারিসুন। শেষ আয়াত হলো উলাইকা হুমুল ওয়ারিসুন। যদি কেউ জীবনে ধারণ করে বিনা হিসাবে রব্বুল আলামিন তাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বললেন না? এরপরে দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সাইয়েদনা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সূরা মুমিনুনের প্রথম দশ আয়াতের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যা বানিয়েছেন কিছুই নিজ হস্ত মোবারক দ্বারা, নিজ হাত মোবারক দ্বারা বানায়নি। শুধুমাত্র তিনটি জিনিস আল্লাহ তাআলা নিজ হস্ত মোবারক দ্বারা বানিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মধ্যে সর্বপ্রথম সাইয়েদনা আদম, আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম। আদি পিতার নাম কি? আর জোরে বলেন, আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। জাতির পিতা তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবকে? হ্যাঁ, ঘোড়ার ডিম, ঠিক কিনা? কিছুদিন পর পর যদি আমাদেরকে কেউ এসে বলে আমি তোমাদের জাতির পিতা, আমরা ঘোষণা দিতে চাই আমরা আর কাউকে জাতির পিতা হিসাবে মানব না, ঠিক কিনা? আমাদের জাতির পিতার নাম দিয়েছেন যিনি, তিনি কে? মিল্লাত আবিকুম কে দিয়েছেন? আল্লাহ তাআলা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর কিছুদিন পর পর আমাদেরকে বলেছে, এ তোমাদের জাতির পিতা, এ তোমাদের জাতির পিতা। জাতির পিতার শতবর্ষী পালন হয়, ঠিক কিনা? জাতির পিতার শতবর্ষী পালনে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়, আর সেই দেশে শুধুমাত্র বারো হাজার টাকা হসপিটালে বিল না দিতে পারার কারণে সেই দেশের সাধারণ মানুষেরা তার কোলের বাচ্চাকে বিক্রি করে দেয়া লাগে, ঠিক কিনা? এমন তোমরা যারা জাতির পিতার শতবর্ষী পালন করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করেছ, আর আমার সাধারণ মানুষেরা রাস্তায় ঘুমিয়েছে, শীতকালে কম্বল পায়নি, খাবার পায়নি, কিয়ামতের মাঠে তোমাদেরকে এই জাতি কোনোদিন ছেড়ে দেবে না, আর এই জাতি তোমাদেরকে কখনো ভুলে যাবে না। তোমরা মনে করো না দশ বছর বিশ বছর পরে এসে আবার হাতের মধ্যে তসবিহ নিয়ে মাথায় পট্টি বেঁধে হাজার বার ক্ষমা চাইতে পারবা। বাঙালি জাতি, মুসলমানের জাতি কোনোদিন তোমাদেরকে ক্ষমা করবে না, ঠিক কিনা? এরা মনে মনে ভাবে বাংলাদেশের মানুষের একটু আবেগ কম না বেশি? কম না বেশি? বেশি। এরা মানুষকে মাফ করে দেয়, মাফ করে দেওয়ার এই জিনিসটা ভালো, এটা আমাদের মধ্যে সবচেয়ে বেশি। কিন্তু আমরা সবাইকে মাফ করলেও, আল্লাহ তাআলা যেমন সবাইকে মাফ করলেও ফেরাউনকে ক্ষমা করবে না, এমনভাবে আমরাও পৃথিবীর সব জালেমদেরকে মাফ করে দিল এই ফ্যাসিস্ট সরকারকে কখনো ক্ষমা করব না, ঠিক কিনা? কারণ তোমরা পদ্মা সেতুর নাম দিয়ে কোটি কোটি টাকা মেরে খেয়েছ, বিভিন্ন প্রকল্পের নাম দিয়ে, পারমাণবিক এক বিশাল ফ্যাক্টরির নাম দিয়ে উনষাট হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছ। আর সেই দেশের রাস্তাঘাটে রেল পথে ঘুরে বেড়ালে দেখা যায় সাধারণ মানুষেরা বাসস্থান না থাকার কারণে কুকুরের সাথে রাত্রি যাপন করে, ঠিক কিনা? এই জন্য এমন ফেসিস্টদেরকে আর আমরা কোনোদিন ক্ষমতায় আনতে চাই না। রাজি আছেন? আছেন আছেন? আগামী দিনে আমরা এমন সোনার বাংলাদেশ দেখতে চাই যে সোনার বাংলাদেশ নির্ধারণ হবে মসজিদের মিম্বরের ইমাম আর খতিব সাহেবদের থেকে।
রাজি আছি না নাই? রাজি আছেন তো নাকি? তারা কোরআন দিয়ে বিচার করবে, ইসলাম দিয়ে বিচার করবে। আর যদি আবারও সেই ভুল বাংলাদেশের মানুষ করে, তাহলে এবার তো কিছু খাইতে পাইছেন, এমনও হইতে পারে যে কপালে আর কিছু জুটবে না, এমন হওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য খুব সাবধান। মনে কষ্ট পাইতেছেন? তাহলে আল্লাহ তাআলা তিনটি জিনিস সাইয়েদানা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ হস্ত মুবারক দ্বারা বানিয়ে গোটা মানব জাতিকে সম্মান প্রদর্শন করেছেন। সুবহানাল্লাহ পড়েন। সেজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। রব্বুল আলামিন বলেন, গোলাম শুনো শুনো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদম ওয়া সানাফ আদম, তোমাদেরকে সবচাইতে বেশি রব্বুল আলামিন সম্মান দিলেন। আকাশেও সম্মান আছে না নাই? জমিনেও সম্মান দিলেন, আকাশেও সম্মান দিলেন। এরপরে আল্লাহ বললেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহু আকবার। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমাদেরকে সুন্দর ফসল রিজিক দিয়ে বাংলার জমিনকে যিনি ভরপুর করেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? তা আমাদেরকে মাঝে মধ্যে আমাদের পাশের দেশ ভারত পেঁয়াজের ভয় দেখায়, কথা কন না কেন? চাউলের ভয় দেখায়, আমাদেরকে মাঝে মধ্যে আলুর ভয় দেখায়, কথা বলেন না কেন? পাগল না? পাগল কি না? তোমাদের এই দুই টাকার পেঁয়াজের ভয় বাংলাদেশের মানুষেরা করে? আমরা কি আলুর ভয় করি? আমরা সেই জাতি যারা না খেয়ে জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, কাফের মুশরিকদের সামনে জীবনে কোনোদিন আমরা মাথা নত করি না, ঠিক কিনা? সুতরাং বলতে চাই, নিজেদেরই খাবারের ব্যবস্থা নাই, পায়খানা করা সব গিয়ে তোমরা হইছে এই জঙ্গলে, ঠিক কিনা? আর আমাদেরকে তোমরা পেঁয়াজের ভয় দেখাও, আমাদের থেকে ইলিশ নিয়ে তোমরা ইলিশ মাছের স্বাদ গ্রহণ করো, ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, তোমাদের পেঁয়াজের তোয়াক্কা, চাউলের তোয়াক্কা বাংলাদেশের মানুষ জীবনে কোনোদিন করে না, ঠিক কিনা?
যখন ইরান বিপ্লব হয়, ওই সময় আয়াতুল্লাহ খামেনিকে বলা হয়েছিল, আপনি যে ইরান বিপ্লবের ডাক দিছেন, আপনার সব রেশন বন্ধ করে দিব, বিমান পথ বন্ধ করে দিব। লাভ হয় নাই। শেষ পর্যন্ত আমেরিকা না পেরে বলছে চাউল রপ্তানি বন্ধ করে দিব, পেঁয়াজ দেয়া বন্ধ করে দিব। আয়াতুল্লাহ খামেনি ওই সময় তিনি তিনার ঐতিহাসিক ভাষণে বলেছিলেন, আয়াতুল্লাহ খামেনি ওই সময় তিনি ভাষণ দিয়ে বলেছিলেন।